আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় সাহিত্যে খেলা প্রবন্ধের গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান পর্বের তৃতীয় পর্ব। এই পর্বে আমরা 50টি এমসিকিউ সমাধান করার মাধ্যমে 150টি এমসিকিউ সমাধান করছি সাহিত্যের খেলা প্রবন্ধ থেকে। তাহলে চলো ক্লাসটি শুরু করি। হিন্দু ধর্মে শিব কিসের প্রতীক বলে প্রতীয়মান হয়? মঙ্গলের। সাহিত্যে খেলা প্রবন্ধে গতায়াত শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? যাতায়াত অর্থে। লিরিক এর মানে কি? লিরিক মানে গীতি, কবিতা। আপন মনে নিজে নিজে কথা বলাকে এক কথায় কি বলে? স্বগতোক্তি। স্বার্থ শব্দের সঠিক বিপরীতার্থক শব্দ কোনটি? পরার্থ। মোক্ষ লাভ শব্দের অর্থ কি? দেখো, আত্মার মুক্তি অর্জন। মোক্ষ লাভ শব্দের অর্থ আত্মার মুক্তি অর্জন। পরমাত্মা মানে কি? পরমাত্মা মানে ঈশ্বর। শূদ্র কি? শূদ্র হচ্ছে প্রাচীন আর্য সমাজের চতুর্বর্গের নিম্নতম শ্রেণী। শূদ্র প্রাচীন আর্য সমাজের কততম বর্ণ? চতুর্থ। খেলো করা মানে কি? খেলো করা মানে অসার করা। বৈশ্য কাদেরকে বলা হয়? বৈশ্য বলা হয় ব্যবসায়ী শ্রেণীকে। সাহিত্যে খেলা প্রবন্ধে বাজারে কাটা বলতে কি বোঝানো হয়েছে? বিক্রি হওয়া। সাহিত্যে খেলা প্রবন্ধে অভিনেতা অর্থে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? কুশীলব। অভিনেতা শব্দটি কুশীলব অর্থে ব্যবহৃত হয়েছে। কুশীলব অর্থ কি? অভিনেতা। কৌপিন মানে কি? কৌপিন মানে লাঙ্গট। কশ্চিনকালেও শব্দটির মানে কি? কশ্চিনকালেও শব্দটির মানে কখনো। রামায়ণের রচয়িতা কে? রামায়ণের রচয়িতা বাল্মীকি। প্রাচীন ভারতীয় সাহিত্যের আদিকবি ছিলেন বাল্মীকি। যৌবনে বাল্মীকি কি করতেন? দস্যুবৃত্তি। বাল্মীকির রামায়ণ জনপ্রিয় কেন? দেখো, সাহিত্য গ্রন্থ হিসেবে। রামচন্দ্রের প্রতি মুনির উপদেশ গ্রন্থের নাম কি? যোগবশিষ্ঠ রামায়ণ। প্রাচীন ভারতীয় সাহিত্যের আদিকবি হিসেবে সম্মানিত কে? বাল্মীকি। বাল্মীকি কার জন্য রামায়ণ রচনা করেছিলেন? মুনি ঋষিদের জন্য। শ্রবণ অর্থ কোনটি? শ্রবণ অর্থ শোনা। কোনটি কাব্য হিসেবে অমর? রামায়ণ। তত্ত্ব শব্দটির অর্থ কি? মতবাদ। সাহিত্যে খেলা প্রবন্ধের নামকরণ করা হয়েছে বিষয়বস্তুর ওপর ভিত্তি করে। সাহিত্যে খেলা প্রবন্ধটি সর্বপ্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? সবুজপত্র। সাহিত্যে খেলা প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1915 সালে। সাহিত্যে খেলা প্রবন্ধের মূল বক্তব্য কি? সাহিত্য চর্চার আদর্শ ও উদ্দেশ্য সম্পর্কে গুরুত্বারোপ করা। সাহিত্যে খেলা প্রবন্ধের মূলতন্ত্র কি? আনন্দদান। নিগূঢ় শব্দটি দ্বারা কোন অর্থ প্রকাশ পেয়েছে? দেখো, দুর্জেয়। সাহিত্যে খেলা প্রবন্ধের মূলত কোন বিষয়টি ফুটে উঠেছে? সাহিত্য চর্চার আদর্শ ও উদ্দেশ্য। সাহিত্যে খেলা প্রবন্ধটির মূল প্রতিপাদ্য বিষয় কি? সাহিত্যের উদ্দেশ্য বিশ্লেষণ। তুমি একজন ভালো লেখকের উপন্যাস কেন পড়বে? কারণ এতে আনন্দ পাওয়া যায় বলে। লেখকের মতে সাহিত্যের উদ্দেশ্য হচ্ছে, সাহিত্যের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আনন্দ দেওয়া। সাহিত্যের খেলাটি হলো সাহিত্যের আদর্শ, সাহিত্যের প্রকৃতি, এই দুইটা সঠিক উত্তর। সাহিত্যে খেলা প্রবন্ধে জগৎ বিখ্যাত ফরাসি ভাস্কর রোদ্দার কথা উল্লেখ করার মূল কারণ হচ্ছে, দেখো এর মূল কারণ কিন্তু দুইটা, প্রথমটা আর শেষেরটা। বড় শিল্পীরা কখনো এক করতে গিয়ে আরেক করেন না তা বোঝানো। প্রকৃত ও মহৎ শিল্পীকর্ম সাহিত্য জগৎকে উচ্চাসনে স্থান দিতে পারে তা বোঝানো, এই দুইটাই আমাদের মূলত সঠিক উত্তর। সাহিত্যে খেলা প্রবন্ধে শিব যে অর্থে ব্যবহৃত হয়েছে, মহাদেব এবং মঙ্গলকারী দেবতা, এই দুইটা সঠিক। কবির কাব্য সৃষ্টি ও বিশ্বস্রষ্টার পৃথিবী সৃষ্টির সাথে সাদৃশ্য বিদ্যমান রয়েছে। দেখো শুধুমাত্র উদ্দেশ্য ও সৃষ্টি প্রেরণার বিচারে, এটাই সঠিক উত্তর। সমাজের মনোরঞ্জন করতে গেলে সাহিত্য স্বধর্মচ্যুত হয়ে পড়ে, এর অর্থ কি? দেখো এর অর্থ সাহিত্যের আসল উদ্দেশ্য থাকে না বলে, এটাই কিন্তু সঠিক। কাব্যরস নামক অমৃতে আমাদের যে অরুচি জন্মেছে তার জন্য দায়ী, দেখো এ যুগের স্কুল, স্কুল মাস্টার, এই দুইটা সঠিক। লেখক কিন্তু দায়ী নয়। যিনি নিতান্ত জড় প্রস্তরের দেহ থেকে অসংখ্য জীবিত প্রায় দেব দানব কেটে বের করেছেন তিনি হলেন জগৎ বিখ্যাত ভাস্কর রোদ্দা, ফরাসি ভাস্কর রোদ্দা, এই দুইটা সঠিক। সাহিত্যে খেলা প্রবন্ধে নিম্নলিখিত শব্দগুলো ব্যবহৃত হয়েছে। দেখো অভিপ্রায়, দুর্লভ, সংবাদ, পরিচয়, এই চারটা সঠিক। মূলত হিমালয় আর রাস এটা কিন্তু ব্যবহার করা হয়নি। সাহিত্যে খেলা প্রবন্ধে বড় বড় শিল্পীদের সম্পর্কে বলা হয়েছে, যিনি গড়তে জানেন তিনি শিবও গড়তে পারেন, বানরও গড়তে পারেন, মানুষও গড়তে পারেন, অর্থাৎ সবগুলোই সঠিক উত্তর। ইতর শিল্পীদের সঙ্গে কলারাজ্যের মহাপুরুষ বা বড় বড় শিল্পীদের পার্থক্য হলো, দেখো পার্থক্য কিন্তু এই তিনটাই হবে। কি কি হবে? তারা শিবও গড়তে পারেন, বানরও গড়তে পারেন, তাদের হাতে এক করতে করতে আর এক হয় না, তাদের যা খুশি তাই করার অধিকার আছে। সাহিত্যে খেলা প্রবন্ধে নিম্নলিখিত সন্ধিবদ্ধ শব্দগুলো ব্যবহৃত হয়েছে। দেখো এর মধ্যে ব্যবহৃত হয়েছে আবিষ্কার, জৈনক। আবিষ্কার এবং জৈনক সন্ধিবদ্ধ শব্দ। সাহিত্যে খেলা প্রবন্ধ অনুসারে দর্শক ও শ্রোতামণ্ডলীর নয়ন মন আকর্ষণ করতে হলে কি কি লাগবে? দেখো রঙ্গমঞ্চে চড়ে অভিনয় করতে হবে। অভিনয়টা কোথায় করবে? রঙ্গমঞ্চে। তারপরে দেখো কাষ্ঠমঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দিতে হবে। বক্তৃতা দেওয়ার স্থান হচ্ছে কাষ্ঠ মঞ্চ। তারপরে দেখো বেদিতে বসে উপদেশ দিতে হবে, উপদেশ দিতে গেলে বসতে হবে বেদিতে, অর্থাৎ সবগুলোই সঠিক উত্তর। মনের বৈশিষ্ট্য প্রকাশ করতে প্রমথ চৌধুরী বলেছেন, দেখো মন উঁচুতেও উঠতে পারে নিচুতেও নামতে পারে, অর্থাৎ 1 ও 2 সঠিক উত্তর। প্রমথ চৌধুরী বড় শিল্পীদের প্রশংসা করেছেন যে বাক্যের মাধ্যমে, তারা শিবও গড়তে পারেন, তারা বানরও গড়তে পারেন, এই দুইটা সঠিক। তারা শুধু শিব গড়তে পারেন, এটা কিন্তু ভুল।